আজকের এই সাইটটি থেকে প্রতিদিন আপনারা তিন ডলার প্লাস উইথড্র করে বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি লাইভ দেখাই দিব আপনাদেরকে উইথড্র করে। সো ভাইয়া, আপনারা যারা ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো দেখে আপনারা দেখেন এই যে টাস্ক কমপ্লিটের এই কাজগুলো করার জন্য এই ধরনের সাইটগুলোতে ইনভেস্ট করে কাজ করে থাকেন, কাইন্ডলি কষ্ট করে আজকের এই ভিডিওটি ভাইয়া ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি নিজে ভাইয়া এই সাইটে পনেরো বিশ ডলারের মতন ইনভেস্ট করে আপনাদেরকে সতর্ক করার জন্য চলে আসছি। কাইন্ডলি ভাইয়া এই ধরনের সাইটগুলো থেকে আপনারা চেষ্টা করবেন সব সময় ইগনোর করে দূরে থাকবার, কারণ এই সাইটগুলো কিভাবে কি হয় আপনাদের আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো। আমি কিন্তু প্রতি মান্থলি চেষ্টা করি ভাইয়া এই ধরনের সাইটগুলো নিয়ে দু একটা করে রিভিউ করার। তো প্রথমেই দেখেন এই যে আমি কিন্তু আমি যদি ভিআইপিতে ক্লিক করে দেই ভাই, এখানে ভিআইপিতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি কিন্তু লেভেল ওয়ানটা আনলক করছি ভাই আপনাদের বোঝানোর জন্য। এখানে একটা জিনিস আপনাদেরকে বোঝাই, দেখেন আটত্রিশ ডলার আপনি যদি ইনভেস্ট করে এটা আনলক করেন প্রতিদিন আপনাকে ভাই উনিশ ডলার দিবে। তার মানে দুই দিন থাকলেই আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন কত দেখেন, মানে দুই দিন থাকলেই আপনার প্রফিট কিন্তু উঠে আসতেছে, মানে ম্যানতবিলটা উঠে আসতেছে। কিন্তু এই সাইটটা ভাইয়া একবার পেমেন্ট করার পরে দ্বিতীয়বার কিন্তু আপনাদেরকে আর পেমেন্ট করবে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনি ইনভেস্ট করে আনলক করার পরেই দেখবেন যে ভাই আপনার আর কোনো প্রকার আপনি উইথড্র করতে পারতেছেন না। এই সাইটগুলো কিন্তু এরকম ভাই প্রলোভনমূলক। এখানে দেখেন অনলি উনিশ ডলার দিয়ে প্যাকেজ কিনা হয়েছে, তিন ডলার ষাট সেন্ট করে দিবে ভাই, এতই সস্তা। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে ভাই। আমি যদি আরেকটু নিচের দিকে চলে যাই, এখানে আপনারা দেখেন অষ্টাশি ডলার দিয়ে যদি এটা আনলক করা হয় এখানে আপনার হচ্ছে আটচল্লিশ ডলার করে দেখেন প্রফিট পাওয়া যাবে। এখানে দেখেন অষ্টাশি একশত অষ্টাশি ডলার দিয়ে যদি এটা আনলক করা হয় একসঙ্গে মানে আপনি একশো আঠারো ডলার উইথড্র করতে পারতেছেন, কিন্তু আপনি এটা যদি ডিপোজিট করেন সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে আর উইথড্র করতে পারবেন না। তো এখন আপনাদেরকে সতর্ক করবো কী জন্য দেখেন, আচ্ছা আমি টাস্কে চলে গেলাম, যেহেতু আমি লেভেল ওয়ানটা বাই করছি দেখি আমি পেমেন্টটা পাই কি না, আমি টাস্কে চলে যাচ্ছি যেহেতু নতুনই ভাইয়া। আর এ ধরনের সাইটগুলো মানে এক কথায় এই কোয়ালিটির যে সাইটগুলো ইউটিউবে আছে, বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, বিদেশি বলেন, ইউএসডিটি ডিপোজিট হোক, নগদ বিকাশ থেকে ডিপোজিট হোক, সাবধান ভাই, একদম পুরো টোটালি এগুলোতে আপনারা কাজ করবেন না। এখানে দেখেন আমি জাস্ট টু কমপ্লিটে ক্লিক করে দিলাম, দেখেন জাস্ট এতটুকু টাস্ক কমপ্লিট করেই সে আমাকে দিয়ে দিল তিন ডলার প্লাস। এই যে আমার টাস্ক কমপ্লিট হয়ে গেছে। টাস্কটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবারও দেখেন তেইশ ঘন্টা পরে আমার এই টাস্কটি চলে আসবে, আমি আবারও এটা মানে কখন তখন কমপ্লিট করতে পারবো। তো আমি এখন এখান থেকে যদি দেখেন হোমে ক্লিক করে দেই, সিম্পলিভাবে হোমে ক্লিক করে দেওয়ার পরে এই যে আমার ব্যালেন্সে দেখেন তিন ডলার ষাট সেন্ট চলে আসছে। এটা আমি প্রথমেই উইথড্র করবো, দেখি উইথড্র করতে দেয় কিনা। মিতে ক্লিক করে দিলাম, মিতে ক্লিক করে দেওয়ার পরে দেন এখান থেকে দেখেন উইথড্র অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। সো উইথড্র অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে আমার অ্যাড্রেসটা কিন্তু এখানে টোটালি অ্যাড করেই রাখছি আমি। দেন এখান থেকে জাস্ট অ্যামাউন্টটা বসাবো, আমি এখান থেকে সিম্পলিভাবে অ্যামাউন্টটা বসাই দেই থ্রি পয়েন্ট ষাট বসাই দিলাম। সব কিছু ঠিকঠাক থাকলে ভাইয়া এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো আমি যেহেতু পাসওয়ার্ডটা সেভ করে রাখছি ভাই, জাস্ট বসাই দিলাম। দেওয়ার পরে টোটালি আমি লাইভে আপনাদেরকে উইথড্র করবো, চব্বিশ আওয়ার সময় চাইবে, দেখি কি হয়। এখানে জাস্ট কনফার্মে ক্লিক করে দিলাম। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এই যে উইথড্রয়াল সাকসেসফুলি আমাদের কিন্তু উইথড্রটা ভাইয়া পেন্ডিংয়ে নিয়ে নিয়েছে। দেখি তারা কত মিনিট সময় নেয়, সাতটা একান্ন মিনিটে উইথড্র করলাম বা উইথড্র আসলেও দিবে কি না, আমি এটা সেভ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখেন তারা টিমের একটা সিস্টেম করছে কি ভাইয়া, এখান থেকে আপনার এই যে new member, first time recharge, first withdrawal, তিন লেভেল পর্যন্ত কিন্তু তারা একটা রেফারেল কমিশনও ভাইয়া প্রোভাইড করবে। কিন্তু সবচাইতে মূল যেই ফ্যাক্টরটা ভাইয়া আপনাদেরকে ফোকাস রাখতে হবে, এটা কিন্তু একবারের বেলায় দুইবার পেমেন্ট করতে গেলে কিন্তু ভাইয়া পেমেন্ট পাবেন না। এরকম ভেবে আপনাদেরকে এই সাইটগুলোতে কাজ করতে হবে। তো ভাইয়া আমি আপনাদেরকে আবারও বলবো, এই ধরনের সাইটগুলো থেকে আপনারা চেষ্টা করবেন ভাইয়া টোটালি দূরে থাকবার। এখান থেকে আমি যদি হোমে ক্লিক করে দেই, এই যে এখানে দেখেন বিভিন্ন কত সুন্দর করে সাইটগুলো কাস্টমাইজ করছে। দেখেন এই যে কত সুন্দর করে সাইটগুলো তারা কাস্টমাইজ করছে। এই যে পেমেন্ট প্রুফের কিছু স্ক্রিনশট, যেমনটা আমি সিপিআই রিলেটেড চ্যানেলে কিন্তু ল্যান্ডিং পেজ দেখাইছি, আপনারা কি দেখছেন? ল্যান্ডিং পেজে আমি পেমেন্ট প্রুফের ফেকভাবে যে স্ক্রিনশটগুলো প্রোভাইড করছি, এখানে সেমভাবেই ভাইয়া ওগুলো নিয়ে কিন্তু দেখাচ্ছে, ওইভাবেই এখানে মানে কমান্ড করা আছে যেগুলো এখানে প্রোভাইড হচ্ছে। দেন টাস্কে ক্লিক করে দিলে তো বুঝতে পারতেছেন টাস্ক যেহেতু কমপ্লিট করছি এখানে আর আসবে না। টিমে যদি ক্লিক করে দেই মনে হয় পেমেন্টটা করবে ভাই, মনে হচ্ছে হ্যাঁ, এই যে দেখেন মনে হয় পেমেন্টটা করবে। Your deposit একটু অ্যাড করি, প্রসেসিংয়ের নিচে তিন ডলার চব্বিশ সেন্ট। তো একটু অ্যাড করি আমরা, দেখি কত টাইম নেয় আমাদের। আচ্ছা এটা কমপ্লিট হোক, হ্যাঁ এই যে কমপ্লিট হয়ে গেছে, তার মানে আমার বাইন্যান্সে তারা পেমেন্টটা করে দিয়েছে। কিন্তু ভাইয়া দুইবারের বেলা যায় দেখবেন আমাকে কিন্তু আর পেমেন্ট করবে না। সো বি কেয়ারফুল ভাইয়া, ইউটিউবে যারা এ ধরনের টাস্ক কমপ্লিটেড সাইটগুলো নিয়ে রিসার্চ করেন, কাজ করেন ভাইয়া সাবধান, এই সাইটগুলোতে কাজ করেন না ভাই, কষ্ট করে ইনকাম করেন, এগুলো কিন্তু টোটালি ভাইয়া ফেক এবং স্ক্যাম সাইট। দেন এখান থেকে আমরা মানে ভিআইপি থেকে আরেকবার আপনাদেরকে ক্লিয়ার করি। দেখেন ভাই এতই সস্তা ভাই, আটত্রিশ আপনার আটত্রিশ ডলার, যেখানে একটা ব্যাংকের হিসাব আপনারা ধরেন আপনার এক লক্ষ টাকা এক মাস পরে আপনাকে দেওয়া হয় কত টাকার মানে পার্সেন্টেজ, অনলি সাতশো টাকা ভাইয়া, ভ্যাট ভুট সব কেটে নিয়ে। আর এরা ভাইয়া অনলি আটত্রিশ ডলার দিয়েই আপনাকে প্রতিদিন উনিশ ডলার করে দিবে। আরে বাপরে বাপ, এরা দেখেন অনলি এই মানে একটা ডলার ইনভেস্ট করেই প্রতিদিন তিন ডলার ষাট সেন্ট করে। তো আমি নিজের টাকা দিয়ে ভাই এটা মানে এখানে বসাইছি, আমি জানি যে এই টাকাটা আমি তুলতে পারবো না। আপনাদেরকে সাবধান করার জন্য আবারও বলতেছি ভাই, এই ধরনের সাইটগুলো থেকে দূরে থাকবেন। অ্যাকাউন্ট ক্রিয়েটও দেখেন কত সহজভাবে দিয়ে রাখছে, আপনাদেরকে দেখাই দিচ্ছি ভাই, আপনারা কাজ করবেন না, কিন্তু আপনাদের মানে দেখানোর উদ্দেশ্যে জাস্ট দেখাচ্ছি। আমি আরেকটা ব্রাউজারে গিয়ে জাস্ট আপনাদেরকে একটু দেখাই ভাই। দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট সিস্টেমগুলো কত সিম্পল, কত নর্মাল, কত ইজি। আর বাইন্যান্সে তো উইথড্র আমার করে দিয়েছে, আপনারা কিন্তু লাইভ দেখে নিলেন ভাই, এই যে সাকসেসফুলভাবে মানে কমপ্লিট করে দিয়েছে, ওই যে দুই একবার দিবেই ভাই।
দেন গট it. এখানে আমি যদি দেখেন লিঙ্কটা আপনাদের সুবিধার্থে ভাই আমি এই লিঙ্কটা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নিয়েন। কিন্তু ভাই এগুলোতে আমি আবারও বলতেছি, একবার করার পর আরেকবার পেমেন্ট পাবেন কিনা সন্দেহ আছে, কিন্তু একবারের পেমেন্টটাও কি পাবেন যে কি মানে পাবেন কি না এটাও সন্দেহ আছে। এই যে জাস্ট লিঙ্কটাতে ক্লিক দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে মেইল দিবেন, জাস্ট পাসওয়ার্ড দিবেন, এটা রেফারেল কোড নিয়েই নিছে। মেইলে একটা ভেরিফিকেশান কোড পর্যন্ত যায় না, তার মানে বুঝেন সাইটটা কতটুকু সিকিওর। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। তো এই সাইটগুলোতে আমি মনে করি ভাইয়া কাজ মানে ইউটিউবে যেহেতু আপনার ইউটিউবে রিসার্চ করে দেখেন ভাই, আর্নিং রিলেটেড চ্যানেল লিখে সার্চ দেন, এই রিলেটেড ভিডিও সবার আগে আসবে ভাই। এত পরিমাণে ভিউজ এই রিলেটেড ভিডিওগুলো, মানে আমরা বাঙালিরা সস্তাভাবে এত ইনকাম করতে চাই, যার কারণে এই কাজগুলোতে গিয়ে কিন্তু আমরা প্রচুর স্ক্যাম এবং প্রচুর ধরা খাই। সো বি কেয়ারফুল। ইউএসডিটি থেকে শুরু করে নগদ, বিকাশ, রকেট থেকে এই ধরনের সাইটগুলোতে যারা ডিপোজিট করে কাজ করেন, এরকম টাস্ক কমপ্লিটের পেমেন্ট একবার পাবেন, দুইবার পাবেন, কিন্তু আপনি যখন ফ্রেন্ডদেরকে নিয়ে টিম তৈরি করবেন দেখবেন আপনার ফ্রেন্ডরা তখন আর পেমেন্ট পাবে না। এরকম মানে সিচুয়েশান এখানে তৈরি হবে। আশা রাখি ভাই আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো চেষ্টা করবেন ভাই এই ধরনের সাইটগুলো ইগনোর করে চলবার। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও থেকে যদি ভাই একটু ইনফরমেশন পেয়ে থাকেন, ভিডিওটা বেশি বেশি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যারা এই ধরনের সাইটগুলো নিয়ে কাজ করে থাকে, এবং ভিডিওতে একটা লাইক করবেন, একটা গুড কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।